Hello everyone, good morning. সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। Welcome to my new blog. তো আজকে বছরের প্রথম দিন, সবার যেন প্রত্যেকটা দিন ভালো কাটুক এই কামনাই করি। আর সবাইকে জানাই happy new year. তো দেখো এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে। এই দেখো আমার গোপুসোনাদের এখন সবে তুলবো। আজকে তো জানো বৃহস্পতিবার, একবারে পুজো দেবো। তো সবাইকে আরও একবার জানাই happy new year. দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট। এই দেখো সকাল সকাল, আজ যেহেতু বৃহস্পতিবার, বছরের প্রথম দিন, তাই সকালটা শুরু করলাম আমাদের গোপুসোনাকে দিয়ে। আর এই দেখো গোপুসোনার প্রসাদ, সমস্ত পুজো দেওয়া হয়ে গেছে। চলো আজকে এক কোথায় যাই না যাই, সারাদিন কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, এই যে মা আর মেয়ে, বছরের প্রথম দিন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। এখন আছি স্টেশনে, আমরা যাব শান্তিপুর, মামার বাড়ি নিমন্ত্রণ আছে। জানোই তো এর আগে একটা নিমন্ত্রণে গেছি, আজকেও আছে। তো এই যে সিমি আর আমি চলে এসেছি স্টেশনে, এখন ট্রেন আসেনি। দেখো এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনে আছি। তো দেখো এখন আমরা ট্রেনে আছি। এই যে সিমি বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসছে, সে প্রসাদ খাচ্ছে। তো দেখো আমরা এখন এখানে বসে সব রোদে বসে গল্প করছি। আমরা এখন খাওয়ার টেবিলে চলে এসেছি, এখন খাওয়ার টেবিলে বসবো।